আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা নামাজের সমস্ত দোয়া দুরুদ মানে নামাজের ভিতরে আমাদের যা কিছু বলতে হয় সব কিছু আমরা শুদ্ধ করে শিখে নেব ইনশাআল্লাহ। তো দেখুন এখানে এক নম্বরে মানে প্রথমে নামাজে দাঁড়ানোর আগে, নামাজে দাঁড়াইয়ে মানে নামাজে তাকবীর বাঁধার আগে নামাজে দাঁড়িয়ে আল্লাহর প্রতি পরিপূর্ণ মনোবেশ সহকারে পড়তে হয়। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমার সাথে একবার বলুন, ইন্নি, এখানে এখানে টান আছে, ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, এখানে এক আলিফ টান আছে, লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। জায়নামাজের দোয়া বলে থাকে এটাকে। আসলে এটা জায়নামাজের কোনো দোয়া না, এটা হলো সূরা আনআমের ৭৯ নম্বর একটা আয়াত। তো অনেক মুহাদ্দিস কেরাম বলেছে এটা নামাজের আগে বলা যাবে না, কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলে নাই বা সহিহ হাদিস দ্বারা এটা প্রমাণিত নয়। সেক্ষেত্রে আপনারা অনেক কনফিউশনে থাকেন যে এটা আসলে বলবো কি বলবো না, নামাজে দাঁড়ানোর আগে নামাজে দাঁড়িয়ে এটা বলবো কি বলবো না, না বললে কি নামাজ হবে কি হবে না। আসলে এই ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিচ্ছি, শুনুন। এটা হলো একটা কোরআনের আয়াত। সেক্ষেত্রে আপনি যদি নামাজে দাঁড়িয়ে এটা বলেন, এর অর্থটা আমি দেখায় দিচ্ছি, এর অর্থটা অনেক সুন্দর। এই যে দেখুন, আপনারা পড়ে নিয়েন অর্থটা। তো সেক্ষেত্রে এটা যদি আপনি নামাজে দাঁড়িয়ে বলেন আপনার কিন্তু গুনাহ হবে না। কিন্তু অনেক মুহাদ্দিস কিরাম বলে এটা বেদায়াত। বেদায়াত কেন বলে? যে এটা নামাজের দোয়া মনে কইরা যদি পড়ে বা এইটা না পড়লে নামাজ হবে না, এইটা মনে করে যদি পড়ে, সেক্ষেত্রে এটা কিন্তু বেদায়াতের ভিতরে পড়তে পারে। সেক্ষেত্রে এইটা ভাববেন না যে আসলে এইটা নামাজের আগে পড়াটা অনেক জরুরি বা নামাজে অনেক ব্যাঘাত ঘটবে, এটা না পড়লে। এটা আপনি পড়তে পারেন, প্রত্যেক হরফে আপনি 10টা করে নেকি পাবেন কোরআনের আয়াত হিসাবে যদি এটা আপনি পড়েন। তবে এটা পড়ার সহি নিয়ম হলো যে নামাজে হাত বাঁধার পরে, আমরা যে ছানা পড়ি হাত বাঁধার পরে, এই ছানার এটাও এক ধরনের ছানার ভিতরে পড়ে, মানে এটা এই ছানার সময় এই ছানাটা না পড়লে এটা পড়া যায়। তো এটা আমাদের এক নম্বরে, আপনি চাইলে এটা পড়তে পারেন নামাজে দাঁড়িয়ে, না চাইলে আপনি শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলে আল্লাহু আকবার বলতে পারেন। এরপরে দেখুন নামাজের শুরুতে তাকবীরে তাহরিমা বলতে হয়। তাকবীরে তাহরিমা কি? এই যে ছোট্ট আল্লাহু আকবার, এটা বলে আমাদের কানের লতি পর্যন্ত হাত উঠাইয়া আমাদের হাতটা বাঁধতে হবে, আল্লাহু আকবার। এখানে কিন্তু আল্লাহু আকবার না, আল্লাহ ল ল, এখানে ল একটা মোটা সাউন্ড আসবে, আল্লাহু আকবার। আমরা অনেকে বলে থাকি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, অনেকভাবে এটা বলে থাকি। এখানে কিন্তু আকবার কাপ দিয়ে, কাপটা পাতলা হবে, আল্লাহু আকবার, বার, আল্লাহু আকবার অর্থ আল্লাহ সর্বশ্রেষ্ঠ।
সর্ব
আমি আপনাদেরকে এই হাত বাঁধার সঠিক নিয়ম এবং নামাজে বসার নিয়ম, সালাম ফিরানোর নিয়ম, সেজদা দেওয়ার নিয়ম, এ টু জেড নামাজের নিয়মগুলো কিন্তু আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল একটা ভিডিওর মাধ্যমে দেখাই দিয়েছি।
নিয়ম নিয়ম দিয়েছি,
ও ভিডিওটা অনেকেই আপনারা দেখেছেন, আর যারা দেখেন নাই তারা এই ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে সে ভিডিওটা আপনারা দেখে নেবেন।
দেখেছেন, দেখেন নাই তারা বক্সে করে
তাহলে আপনারা এই যে নামাজের সব নিয়ম কানুনগুলো সহি করে শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
গুলো
3 নম্বরে সানা, তাকবীরে তাহরিমার পর নাভির নিচে হাত বেঁধে পড়তে হয় সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
থানা হয়।
অর্থ, হে আল্লাহ, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি এবং তোমার প্রশংসা করছি।
আল্লাহ এবং করছি,
বরকতময় তোমার নাম, সুউচ্চ তোমার মহিমা, এবং তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই।
নাম নেই।
আমি এই সানাটাকেও আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে সুন্দর করে ভেঙে ভেঙে অর্থ সহকারে বাংলা উচ্চারণ সহকারে বুঝিয়ে দিয়েছি।
দিয়েছি,
সে ভিডিও লিঙ্কও এই ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন, সেটা আপনারা দেখে নেবেন।
যাবেন, নেবেন।
4 নম্বরে সানার পর পড়তে হয় তাউস।
তাউস
তাউস মানে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউ, এখানে আউযু বিল্লাহ বলা যাবে না, তাহলে এখানে হামজা হয়ে যাবে।
হয়ে যাবে,
আইন যেহেতু চাপ দিয়ে বলতে হবে, আউ, আউযু, আউযু বিল্লাহি, বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মিনাশ শাইতান, এখানে একটা টান আছে, তো নির রাজিম অর্থ আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। 5 নম্বরে দেখুন, এরপর পড়তে হয় বিসমিল্লাহির রহমানির রহিম। বিস, সিন দিয়ে এরকম একটা শব্দ আসবে সিনে, বিসমিল্লাহির রহমানির রহিম। রহ, এখানে রহ বলতে হবে, রহমানির রহিম অর্থ পরম করুণাময় ও অতি দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি।
হবে অর্থ সময়
এরপরে 6 নম্বরে রুকুতে যাওয়ার সময় বলতে হয় আল্লাহু আকবার।
নম্বরে হয়
এই যে আমরা প্রথম তাকবীরে তাহরিমা বলছিলাম আল্লাহু আকবার বলে, সেটাই কিন্তু আবার আমরা রুকুতে যাওয়ার সময় বলবো।
বলে বলব।
আল্লাহু আকবার অর্থ আল্লাহ সর্বশ্রেষ্ঠ। 7 নম্বরে রুকুতে পড়তে হয় রুকুর তাসবিহ, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। আইন দিয়ে চাপ দিতে হবে, আযীম আযীম। এখানে যদি জিম না হয় জোয়া, জোয়ার উচ্চারণটা আনতে হবে একটু গোল করে, সুবহানা রাব্বিয়াল আযীম অর্থ আমার মহান প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করছি। 8 নম্বরে দেখুন, রুকু থেকে ওঠার সময় বলতে হয়, এখানে আমরা একটা ভুল করে থাকি, সামি আল্লাহু আমরা বলে থাকি। এখানে যদি সামি আল্লাহ বলেন তাহলে কিন্তু এখানে আইনের উচ্চারণটা হচ্ছে না, চাপ দিয়ে বলতেন সামি আল্লাহু, সামি আল্লাহু, সামি আল্লাহু লিমান হামিদা, লিমান হামিদা। এখানে থামবেন, এই হাপেশ হু বলে যদি থামেন তাহলে সঠিক উচ্চারণটা হবে, কারণ সামি আল্লাহ হু একটা শব্দ, লিমান হামিদা আর একটা শব্দ, এজন্য এখানে থেমে থেমে বলবেন সামি আল্লাহু লিমান হামিদা, হামিদা। কত সুন্দর অর্থ দেখুন, যিনি আল্লাহর প্রশংসা করেন তার প্রশংসা আল্লাহ শ্রবণ করেন। সুবহানাল্লাহ, মানে আল্লাহর প্রশংসা যিনি করে তার প্রশংসা আল্লাহ শোনে, মাশাআল্লাহ। 9 নম্বরে দেখুন, রুকু থেকে উঠে বলতে হয় রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ। অর্থ দেখুন, হে আমাদের প্রতিপালক, সকল প্রশংসা তোমারই। কত সুন্দর সুন্দর অর্থ, অর্থগুলো বুঝে পড়ার চেষ্টা করবেন, তাহলে আপনার মনোযোগটা নামাজের ভিতরে থাকবে। 10 নম্বরে দেখুন, সিজদায় পড়তে হয় সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, মানে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে দাঁড়ালাম। এরপর আমরা আল্লাহু আকবার বলে সেজদায় যাব, আর সেজদায় গিয়ে আমাদের বলতে হবে সুব, সুব সিন দিয়ে সুবহানা, হানা, এখানে এখানে টান আছে এবং চাপ দিয়ে হা হা, একদম ফ্যাস ফ্যাস একটা শব্দ হবে। সুবহানা রব্বিয়াল, রব্বিয়াল, রব্বি ইয়ালাম জবর ইয়াল, রব্বিয়াল আ'লা, প্রথম হামজা এবং আইন এখানে কিন্তু বোঝার আছে। এখানে যদি আলা বলেন তাহলে কিন্তু হবে না, বা আলা বললে হবে না, প্রথম হামজাকে আইনের সাথে মিলাতে হবে। আমার সাথে একবার বলুন সুবহানা রব্বিয়াল ইয়াল আ'লা। অর্থ দেখুন কত সুন্দর, আমার সুমহান প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করছি। মাশাআল্লাহ। এটা কয়বার পড়তে হবে? এটা কয়বার পড়বেন? হয়তো তিনবার, নাহলে পাঁচবার, নাহলে সাতবার, আপনার যেটা সম্ভব সেক্ষেত্রে আপনি সেটাই পড়বেন। জামাতে নামাজ পড়লে হয়তোবা আপনি তিনবারই পড়ার চেষ্টা করবেন, শুদ্ধ করে সুন্দর করে তিনবার পড়বেন। আপনার পড়া শেষ হয়ে গেলে আপনি কিছু আর করবেন না, ইমাম সাহেব যখন উঠবে সেজদা থেকে আপনি তখন উঠে যাবেন। পাঁচবার পড়তে গেলে হয়তোবা আপনি শুদ্ধ করে পড়তে পারবেন না, তো রিল্যাক্সে সুন্দর করে এটা তিনবারই আপনি পড়বেন। আর যদি আপনি একা একা নামাজ পড়েন তখন আপনার এটা ব্যক্তিগত ব্যাপার, আপনি তিনবার, পাঁচবার, সাতবার যেই কয়বার আপনার মনে চায় সেই কয়বারই আপনি পড়তে পারেন, কারণ তখন আপনি একা নামাজ পড়তেছেন। ওকে। আর ওই যে রুকুর তাসবিহ আমরা শিখছিলাম সুবহানা রব্বিয়াল আযীম, ওটাও কিন্তু এরকম তিনবার, পাঁচবার, সাতবার, আপনার যেটা ইচ্ছা সেটা পড়বেন। জামাতে নামাজ পড়লে আমি বলবো যদি আপনি তিনবার পড়েন আপনি সুন্দর করে শুদ্ধ করে পড়ার সুযোগটা পাবেন আস্তে আস্তে। আর যদি আপনি পাঁচবার সাতবার পড়তে চান হয়তো বা আপনি শুদ্ধ করে পড়তে পারবেন না। তারপরে যদি আপনার কাছে সময় থাকে অবশ্যই আপনি বেশি পড়ার চেষ্টা করবেন। এক রাকাত নামাজের সেজদা পর্যন্ত আমরা আসলাম, যা যা নামাজে বলতে হয় সেগুলো শিখলাম। দ্বিতীয় রাকাতেও কিন্তু সেমভাবে আমাদের এইগুলোই বলতে হবে। তো আমি দ্বিতীয়ভাবে আর শিখাচ্ছি না, আপনি যত কয় রাকাত নামাজ পড়েন এইগুলোই কিন্তু নামাজের ভিতরে বলতে হবে। আমরা তো প্রতি রাকাতে বারে বারে এই তাসবিহগুলোই পড়ে থাকি, আর আল্লাহু আকবার বলেই আমরা ওঠা বসা করে থাকি। তো আপনারা ওগুলো ভালো করে শিখে নেবেন। প্রথম বৈঠকে কিন্তু আমাদের শুধু তাশাহুদ পড়তে হয়, এরপর শেষ বৈঠকে আমাদের তাশাহুদ, দুরুদ শরীফ ও দোয়ায়ে মাসুরার পর সালাম ফিরানোর সময় বলতে হয়। মানে এই তিনটা পড়ার পরে আমাদের সালাম ফিরাতে হয়। আর সেই সালাম আমরা এরকম ফিরাবো, ডান দিকে আগে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা কিন্তু অনেকে বলি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটা বলা যাবে না, শুদ্ধ করে বলতে হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর সালাম ফিরানোর পর একেবারে সোজা তাকান যাবে না, আপনারা ডান কাঁধে আগে তাকাবেন, তারপর বাম কাঁধে তাকাবেন, এরপর আপনার যেদিক মন সেদিক তাকাবেন। এই সালাম ফিরানোর সঠিক নিয়মও কিন্তু আমি শিখাই দিয়েছি। আমি সেই ভিডিওর লিঙ্কও কিন্তু এই ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। আর এই যে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, এই তিনটাও আমি সুন্দর করে বিস্তারিতভাবে অর্থ সহ ভেঙে ভেঙে বাংলা উচ্চারণ সহকারে আপনাদেরকে শিখাই দিয়েছি। সেই ভিডিওগুলো আপনারা অবশ্যই অবশ্যই দেখে নেবেন, কারণ আমরা এগুলোর ভিতরে অনেক ভুল করে থাকি। আমি কিন্তু জুম করে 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 ভুল যেগুলো করে থাকি আমরা সেই জায়গাগুলো জুম করে করে দেখাই দিছি। সেক্ষেত্রে আপনারা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমি কত সুন্দর করে আপনাদেরকে শিখাই দিছি। সেই ভিডিওগুলো কেউ মিস করবেন না, অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে নেবেন।
যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখবেন তারা কমেন্ট বক্স চেক করুন, কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা ডিসক্রিপশন বক্সটা চেক করুন, মানে লেখাটা আছে, টাইটেলটা ভিডিও, ওটার উপরে ক্লিক করুন, তাহলে দেখবেন অনেক লেখা চলে আসতেছে। ওই লেখার দিকে নিচে স্কিপ করে গেলেই এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। ওকে, তো তাশাহুদ আমি যেহেতু শিখাই দিয়েছি সেজন্য আমি এখন আর শিখাই দিচ্ছি না, আপনারা ওখান থেকে ওইগুলো শিখে নিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরকম গুরুত্বপূর্ণ সকল ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। তো ভিডিওটায় অবশ্যই একটি লাইক দিবেন আর আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।